আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা মানবিকের আছো, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো, ভাইয়া ইসলামের ইতিহাসের এত সাল, এত নাম, এত তারিখ কিভাবে মনে রাখবো, বা হচ্ছে এই ইসলামের ইতিহাসে কিভাবে পড়লে সবচেয়ে বেশি কমন পাওয়া যাবে। এ সকল অনেক প্রশ্ন তোমরা আমাকে করে থাকো। কিছু কিছু প্রশ্ন আজকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মুশফিকুর রহমান Sanaullah, পড়াশোনা করছি ইসলামের ইতিহাসের সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চলো আমরা কথা না বাড়িয়ে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখো, প্রথম তোমাদের যে প্রশ্নটা থাকে যে ভাইয়া কিভাবে আমরা কমন পাবো, ঠিক আছে, এটা হচ্ছে কমন কমন একটা প্রশ্ন তোমাদের। দেখো, এই কমন প্রশ্ন আমি এটাকে আমি দুইটা ভাগে ভাগ করেছি যে কিভাবে আমরা কমন পাবো। এটা হচ্ছে তোমরা অধ্যায় ভিত্তিক কমন পেতে পারো, আবার হচ্ছে তোমরা টপিক ভিত্তিক পড়ে কমন পেতে পারো, ঠিক আছে। কিভাবে ভাইয়া? দেখো, তোমাদের ইসলামের ইতিহাসের প্রথম পত্রের দিকে যদি তাকাও তাহলে দেখবা যে এখানে তোমার ষাটটা অধ্যায় আছে, ঠিক আছে। ষাটটা অধ্যায় যেহেতু আছে, তোমরা নিশ্চিত থাকো যে ষাটটা অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে কিন্তু ষাটটা অধ্যায় যদি তোমরা কয়েকটা টপিক পড়ো তাহলে কিন্তু তোমরা কি করবা, তোমরা হচ্ছে একদম কমন পাবা, হুবহু কমন পাবা, ঠিক আছে। আবার হচ্ছে তোমরা টপিক ভিত্তিক পড়তে পারো যে ভাইয়া এত বড় বড় অধ্যায় আমরা তো এত বড় বড় অধ্যায় পড়তে পারবো না, তাহলে আমরা হচ্ছে কিছু টপিক পড়ি, ঠিক আছে। তাহলে টপিক যদি পড়তে চাও তাহলে কয়েকটা টপিক আছে। মনে করো তুমি ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের কথা চিন্তা করো, যে সেখানে তুমি পড়েছিলাম তোমার হচ্ছে আলাউদ্দিন খিলজির দাম স্তর, ঠিক আছে, মূল্য স্তর ব্যবস্থা, ঠিক আছে। এটা থেকে কিন্তু কয়েকটা মানে প্রত্যেক বছরে কমন পড়ে, মানে এরকম কয়েকটা টপিক যদি তুমি হাতে গোনা বাইসা বাইসা পড়ো তাহলে কিন্তু তোমার কি করা লাগে না, তাহলে আর এত বড় বড় অধ্যায়গুলো পড়া লাগতেছে না। অর্থাৎ তোমাকে যদি আমি কি করি ষাটটা টপিক তোমাকে হাতে ধরে ধরে বলি তাহলে কিন্তু ষাটটা টপিকই চলে আসবে, ঠিক আছে। এরকম কিছু টপিক আছে যেগুলো ইম্পর্টেন্ট, মনে করো উমাইয়াদের কিছু কাহিনী আছে, ঠিক আছে, ওখান থেকে যদি তোমাকে কি করি তোমার হচ্ছে একটা করে টপিক দিই তাহলে কিন্তু ওগুলো কমন চলে আসবে। তাহলে দেখো আমরা কি করতে পারি যে আমরা অধ্যায় ভিত্তিক পড়তে পারি, আবার আমরা টপিক ভিত্তিকও পড়তে পারি। দেখো, এই যে তোমরা বলতে পারো যে ভাইয়া অধ্যায় কোন কোন অধ্যায় থেকে কোনগুলো আসতে পারে বা হচ্ছে কোন টপিক থেকে আসবে, এগুলো আমরা কিভাবে বুঝবো। দেখো, তোমাদের এই যে আমরা যেখানে ক্লাস নিচ্ছি, আমি নিজে ইসলামের ইতিহাস প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাতেই আমার ক্লাস আছে। দেখো, এই একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটা আছে আমাদের HulkenStein-এ, এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে কিন্তু তুমি এই আমি প্রত্যেকটা টপিক যখন পড়াইছি তখন আমি বলে দিছি যে ভাইয়া এই টপিক থেকে অবশ্যই আসবে, তোমরা এই টপিকটা এইভাবে পড়ো, ঠিক আছে। এরকম সাত আটটা টপিকের নাম বলছি, দেখবা ঘুরে ফিরে প্রতি বছর এই টপিক থেকেই প্রশ্নগুলো আসে। তারপরে দেখো যে তোমরা অনেকে বলতে পারো ভাইয়া এইটা তো এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, এটা তো অনেক বড় কোর্স, ঠিক আছে, এখানে বাংলা আছে, ইংলিশ আছে, অনেক তোমার ই আছে, তোমার হচ্ছে সাবজেক্ট আছে, এগুলো তো আমাদের এত টাকা দিয়ে কেনা সম্ভব না। তোমাদের জন্য HulkenStein রাখছে তোমার হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে তোমার মাইক্রো কোর্স আর কি, মাইক্রো কোর্স, এই মাইক্রো কোর্স যদি তুমি কেনো তাহলে তোমার যদি ইসলামের ইতিহাস স্পেসিফিক ইসলামের ইতিহাসে যদি সমস্যা থাকে বা প্রবলেম থাকে তাহলে কিন্তু তুমি কি করতে পারবে, একশো মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে তুমি হচ্ছে এই মাইক্রো কোর্সটা কিনে ইসলামের ইতিহাসের যত সমস্যা সেই সমস্যা তুমি সমাধান করতে পারবা। তোমাদের ক্লাসগুলো নিয়েছে, আমি নিয়েছি, তারপরে তোমাদের ইফাত ভাইয়া নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে তোমার হচ্ছে সাজিদুর ভাইয়া নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারা তোমাকে আমরা এই তিনজনেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে। তারপরে দেখো তোমাদের আরেকটা কমন কোশ্চেন থাকে যে ভাইয়া আমি তো অনেক কিছু জানি, অনেক কিছু পড়ি, উমাইয়া আব্বাসীয় আমার পড়া শেষ, কিন্তু কিভাবে খাতায় উপস্থাপন করব এটা কিন্তু আমরা বুঝি না, বা একটা সৃজনশীল কিভাবে লিখতে হয় এগুলো আমাদের এ সম্বন্ধে ধারণা নাই, আপনি একটু ধারণা দিয়ে দেন। এই প্রশ্নটা আমি অনেক পাই, অনেক কমনলি একটা প্রশ্ন। তাহলে দেখো তোমাদের আজকে কিছু বিষয় দেখাই যে কিভাবে একটা অধ্যায় খুব সুন্দর করে পড়ে তুমি হচ্ছে কিছু টপিক পড়ে বা হচ্ছে কিভাবে একটা সৃজনশীল সুন্দরভাবে লেখা যায়। দেখো তোমাকে আমি প্রথমে দেখাই যে দেখো এই ক নম্বর, তোমরা দেখো যে তোমাদের চারটা তোমার হচ্ছে পার্ট থাকে, একটা হচ্ছে ক খ গ ঘ, মানে হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, উচ্চ উচ্চতর দক্ষতা আর হচ্ছে প্রয়োগমূলক, ঠিক আছে, এই চারটা থাকে। তাহলে ক নম্বর হচ্ছে জ্ঞানমূলক, ঠিক আছে। এই জ্ঞানমূলক তুমি কি করবা, এক লাইনে তুমি লিখবা, ঠিক আছে, মানে যেটা উত্তর খুব স্পেসিফিক ভাবে ওই জিনিসটাই লিখলে তোমার হয়ে যাচ্ছে। দেখো এখানে তোমার কিন্তু এক মার্ক, এর জন্য তুমি এক লাইনে এটা কমপ্লিট করবা। মনে করো যে তোমার আসতে পারে যে উমাইয়া খেলাফতের প্রতিষ্ঠার নাম কি, প্রতিষ্ঠাতার নাম কি, তাহলে কি লিখবা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইটুকু এক লাইনে শুধু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটুকু লিখে শেষ, আর কোনো এক্সট্রা নাই। সে কোথায় জন্মগ্রহণ করছে বা সে কি ছিল, সে কিভাবে ক্ষমতায় আসছে, এরকম কিচ্ছু দেওয়া যাবে না, ঠিক আছে, এক লাইনে। তারপরে দেখো তোমরা কি লেখো যে অনুধাবনমূলক লেখো খ নম্বর, খ নম্বর অনুধাবনে মার্ক কত, দুই নম্বর, ঠিক আছে। এর জন্য আমরা কি করতে হবে, আমাদের দুই লাইনে শেষ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি জ্ঞানমূলকের মতো একটা লাইন লিখবা, তারপরে তুমি কি করবা, এই জ্ঞানমূলক যেটা ই করছো ওইটারই একটু ব্যাখ্যা লিখবা আর একটা প্যারায়, ঠিক আছে। তাহলে কয়টা প্যারায় তোমার হচ্ছে খ নম্বর লিখবা হচ্ছে দুইটা প্যারায়, ঠিক আছে। মনে করো এরকম আসতে পারে যে উমাইয়া খেলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে, বা প্রতি তাকে একজনের নাম বললো যে উমাইয়া উমাইয়া খেলাফতে তাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন, ঠিক আছে। তখন কিন্তু তোমাদের কি করতে হবে, এটা তুমি লিখবে যে উমাইয়া খেলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে উমুক, ঠিক আছে, তাকে কেন বলা হয় সেটা তুমি এখানে ব্যাখ্যা করবা, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপর দেখো গ নম্বর, গ নম্বর যেটা প্রয়োগমূলক আছে, প্রয়োগমূলক হচ্ছে তোমার তিনটা প্যারায় লিখতে হবে, যেহেতু এখানে কয় মার্ক তোমরা জানো যে তিন মার্ক, ঠিক আছে।
তিন মার্কের মধ্যে তুমি কি করবা, এক লাইনে জ্ঞানমূলক যেমন লিখতা এক লাইনে একটা উত্তর লিখবা যেখানে তুমি এটার সাথে একমত কিনা, তাহলে লিখবা যে হ্যাঁ আমি এটার সাথে একমত। তারপরে তুমি দ্বিতীয় প্যারা এসে কি করবা, তুমি এই উদ্দীপক যেটা আছে উদ্দীপকের সাথে উদ্দীপকের যে কথাগুলো লেখা আছে ওই কথাগুলো তুমি লিখলা। তারপরে তুমি কি করবা, একদম শেষে আইসা ওই খেলাফতের সাথে, ধরো উমাইয়া খেলাফতের সাথে ওই উদ্দীপকের সাথে কি মিল আছে ওইটা তুমি এখানে লিখলা, ঠিক আছে। তারপরে তোমার কি আসবে, তারপরে তোমার আসবে হচ্ছে ঘ নম্বর, ঠিক আছে। এটা হচ্ছে উচ্চতর দক্ষতা। এই উচ্চতর দক্ষতায় তোমার চার মার্ক। এর জন্য কি করতে হবে, চারটা প্যারায় লিখতে হবে। প্রথমে তোমরা কি করবা, তোমরা এক লাইনে যেমন জ্ঞানমূলক লেখো ওই এক লাইনে জ্ঞানমূলকের মতো লিখলা। তারপরে লিখবা হচ্ছে অনুধাবনের মূল, অনুধাবন যেমন লেখো তোমার হচ্ছে এই খ নম্বরে এরকম এই শেষের প্যারাটার মতো একটা প্যারা লিখলা। তারপরে তুমি কি করবা, এই যে যে তোমার এইটা যে তুমি লিখবা কিভাবে লিখবা, এটা তুমি ওই সৃজনশীলের যেই উদ্দীপকটা থাকে উদ্দীপকের সাথে রিলেটেড করবা। তারপরে তৃতীয় যে এটা লিখবা এটা হচ্ছে তুমি যে খেলাফতের কথা বলছে ওই খেলাফতের সাথে অর্থাৎ বইয়ের সাথে তুমি সামঞ্জস্য করবা। তারপরে উদ্দীপক এবং এই বইয়ের সাথে সামঞ্জস্য করে তুমি একটা প্যারা লিখবা যে উপরিউক্ত থেকে আলোচনা থেকে প্রতীয়মান হয় যে যে এটা না এটা, ঠিক আছে। এরকম একটা তুমি একটা কনক্লুশন টানবা আর কি, ঠিক আছে। তুমি এইভাবে কিন্তু এই চারটা প্যারা, তিনটা প্যারা, দুইটা প্যারা, একটা প্যারা, এইভাবে যদি তুমি লেখো তাহলে কিন্তু তুমি কি করবা, তুমি একটা ভালো মার্ক পেতে পারো। এখন বলতে পারো ভাই আমি কয় পৃষ্ঠা লিখবো, ঠিক আছে। কয় পৃষ্ঠা লেখা এটা কিন্তু মুখ্য বিষয় না। দেখো তুমি এই চারটা ক খ গ ঘ এর মধ্যে মূল কথা লিখতে পারছো কিনা, মূল কথা লিখতে পারছো কিনা এটা হইছে মূল কথা, ঠিক আছে। তুমি মূল কথাগুলো যদি তুলে ধরতে পারো যদি তিন পৃষ্ঠার মধ্যে, তাহলে তিন পৃষ্ঠা is enough. যদি মনে করো না আমার চার পৃষ্ঠা লেখা দরকার, তাহলে তুমি চার পৃষ্ঠা লিখতে পারো, কিন্তু তুমি কিন্তু টাইমে কুলাইতে পারবে না। তাইলে তাহলে দেখো তুমি আমার এখানে সাজেশন থাকবে যে এই ক এবং খ দুইটা মিলে এক পৃষ্ঠা, ঠিক আছে। এক পৃষ্ঠার মধ্যে তুমি ক এবং খ লিখবা। তারপরে গ লিখবা হচ্ছে তোমার, গ লিখবা হচ্ছে এক পৃষ্ঠা, আর এই ঘ লিখবা হচ্ছে দেড় পৃষ্ঠা, ঠিক আছে, এক পয়েন্ট পাঁচ। তাহলে এখানে গেল কি আড়াই পৃষ্ঠা, আর এখানে এক পৃষ্ঠা, সাড়ে তিন পৃষ্ঠা। সাড়ে তিন পৃষ্ঠা is enough for ten marks, ঠিক আছে। তাহলে তোমরা কি করবা, এইভাবে যদি তোমরা লেখো তাহলে তোমরা ভালোভাবে একটা মার্ক ক্যারি করতে পারো। তারপরে দেখো যে তোমাদের একটা নিয়মিত কোশ্চেন থাকে যে ভাইয়া আপনারা সব সবসময় বলেন যে আমরা নিয়মিত পরীক্ষা দেওয়া দরকার, কিন্তু আমাদের কলেজ স্কুল ভার্সিটি কোনো জায়গায় কিন্তু নিয়মিত পরীক্ষাগুলো হয় না। এটা আমিও জানি ভাইয়া। আমি কিন্তু যখন নটরডেম কলেজে পড়তাম তখন আমরা কি করতাম, আমরা দুইটা সপ্তাহে দুইটা পরীক্ষা দিতাম। সেই পরীক্ষার নাম ছিল হচ্ছে কুইজ পরীক্ষা, ঠিক আছে। ওই কুইজ পরীক্ষা দিতে দিতে প্রত্যেক সপ্তাহে দুইটা করে পরীক্ষা দিতে দিতে আমাদের মানে কোনো পরীক্ষাকেই খুব পরীক্ষা মনে হইতো না। দেখো যখন আমি হচ্ছে এইচএসসি পরীক্ষা দেই, আমি এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাইছিলাম, গোল্ডেন এ প্লাস আসছিল, যে ওই এইচএসসি পরীক্ষার এ প্লাস পাওয়ার পিছনে আমার সবচেয়ে বেশি ই ছিল যে দুইটা কুইজ পরীক্ষা, যে পরীক্ষাকে কোনো পরীক্ষায় মনে হয় না, কোনো ভীতি কাজ করে না, বা হচ্ছে একটা কনফিডেন্স লেভেল কাজ করে, ঠিক আছে। ওই নিয়মিত পরীক্ষা দেওয়ার কারণে আমার কিন্তু ভিতরে একটা যে ভয় ছিল, ওই ভয় কিন্তু কেটে গিয়েছিল। তাহলে তোমরা বলতে পারো ভাই আমাদের কলেজে তো এরকম ব্যবস্থা নাই, আমরা তো আর এনডিসিতে পড়ি না আপনার মতো। তাহলে দেখো তোমাদের জন্য কিন্তু এই একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটা আছে, ওই কোর্সের মধ্যে কিন্তু HulkenStein তোমাদের নিয়মিত পরীক্ষার ব্যবস্থা করছে, যে তুমি এই নিয়মিত পরীক্ষাগুলো দিলে তোমার কি হবে, তোমার এই পড়াগুলো ঝালাই হবে, তুমি কিভাবে লিখবা লেখার একটা প্যাটার্ন তৈরি হবে, তখন কিন্তু তুমি এই যে পরীক্ষা এইচএসসি পরীক্ষায় তুমি একটা তুমি ভয় পাবা না, বা তুমি একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবা। তাই তোমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্স তোমরা যদি কেনো, তাহলে প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।